রে, ও তো তুমি জঙ্গলে কি তোলো ভাইয়া?
কেরা, সামেদ ভাই? হ্যাঁ সামেদ ভাই, একটু সোত্রা পাতা তুলতে আসি। এই মুই একটু চট্টগ্রামের ওই একটা চক্ষু হাসপাতালে কর্তৃপক্ষের জন্য কটা সোত্রা পাতা পাঠামু, এই জন্য ভাই সোত্রা পাতা তুলতে আসি।
ও ভাইয়া, ও কও কি? এত দূর থেকে ওইখানে সোত্রা পাতা পাঠান লাগবে কে? ওইখানে সোত্রা পাতা নাই? আর তুমি হসপিটালে সোত্রা পাতা পাঠাবে কি লেগে ভাই, হ্যাঁ?
ভাই, ওখানে সোত্রা পাতা আছে না না আছে, হ্যাঁ, ওখানকার মানুষ জানে, হ্যাঁ, মুই জানি না। তবে মুই পাঠামু, এগো মুই জানি। আর মুই কে লেগে পাঠামু জানেন? আপনারে একটু কই। মুই পাঠামু, এই চট্টগ্রামের ওই চক্ষু হসপিটাল বলে, হেরা কয় বলে, ওই যে হেন করে স্টাফ গো, মহিলা স্টাফ যারা আছে, নার্স, যারা ডাক্তার, যারা আয়া ঠায়া যারা আছে, বুয়া টুয়া, হেরা বলে ওই ডিউটির সময় বলে বোরকার হিজাব পরতে পারবে না, পরলে বলে হ্যাগো সমস্যা। এই জন্য হ্যাগো লেগে মুই এই সোত্রা পাতা পাঠামু। হ্যাগো শরীর মনে হয় একশো চুলকায়। বোরকা পরতে দেখলে আর মেকআপ দেওয়া দেখতে, হিজাব দেখতে হ্যাগো শরীরের মধ্যে চুলকায়। এই সোত্রা পাতা দিয়ে মনে করে হ্যাগো চুলকানি কমামু। এই চুলকানির মধ্যে যদি আরো চুলকানির ওষুধ দেয়, হ্যালে মনে হয় ভালো হয়ে যায়। এই জন্য এই যে সোত্রা পাতা দিমু, সোত্রা পাতা দিলে মনে করেন যে হ্যাগো চুলকানি ব্যায়ামটা ভালো হইবে। ভাই, আপনি কোন যুক্তিতে, কোন অ্যাঙ্গেলে হেরা এই কর্তৃপক্ষ এই আদেশটা জারি করলো যে এই বোরকা, হিজাব, মেকআপ পরা নিষিদ্ধ? কোন অ্যাঙ্গেলে ভাই? কে ভাই? যারা আয়া, বুয়া, ডাক্তার, নার্স, হেরা বোরকা পরলে কি ডিউটি কোনো সমস্যা হয়? কোনো রোগীর সমস্যা হয়? ওষুধ লাগতে সমস্যা হয়? সেবার কোনো সমস্যা হয়? যদি সমস্যা হইতো, হ্যাঁ কইতে পারতো যে আমাগো রুগী তোমাগো কথা বোঝে না, আমাগো রুগী তোমাগো চেহারা দেখা লাগবো, আমাগো রুগী ভালো মতো সেবা হয় না, ট্রিটমেন্ট হয় না, এই জন্য তোমরা বোরকা পরতে পারবে না। ও ভাই, চট্টগ্রামে খালি এক হসপিটাল হয়, সারা বিশ্বে কোনো হসপিটাল নাই, কোনো মহিলা ডাক্তার নাই, কোনো মহিলা নার্স নাই, কোনো মহিলা আয়া বুয়া নাই, হ্যাঁ, হেরা বোরকা পরে না? বাংলাদেশে তো অনেক হসপিটাল আছে, মহিলারা কত সুন্দর মনে করেন হিজাব পরে, অনেক ডাক্তার আমি দেখেছি, ঢাকা মেডিকেল পর্যন্ত আমি দেখেছি, অনেক এই নার্সরা, ডাক্তাররা কত সুন্দর বোরকা পরে, হিজাব পরে, হ্যাঁ, হেনে তো নিষিদ্ধ করে নাই, আর হেরা একটা চক্ষু হাসপাতাল দিয়ে লাইছে, হ্যাগো সমস্যা হয়, আর বোরকা নিষিদ্ধ করে। শুধু বাংলাদেশেও না, বাংলাদেশের বাইরে যত মুসলিম কান্ট্রি আছে, যেখানে হসপিটাল আছে, সবাই যে কত সুন্দর অনেকে বোরকা পরে, তারপরে আবার অনেকে হিজাব পরে, মেকআপ করে, কই হ্যাঁ তো নিষিদ্ধ করলো না, তো হ্যাগো তো চুলকানি হয়ে লিখে লেগে ভাই। এই জন্য মনে করেন সোত্রা পাতা দিয়ে হ্যাগো চুলকানিটা কমু। আমার মনে হয় এই সোত্রা পাতা দিয়ে হ্যাগো শরীরে ডলা দিলে হ্যাগো ওই বোরকা হিজাব মেকআপের যে বিরুদ্ধে যে চুলকানিটা, ওই চুলকানিটা কমবে ভাই। এই জন্য ভাই আমি এই সোত্রা পাতা হ্যাগো লিগে পাঠামু, বুঝছেন ভাই?
এই তুমি তো ঠিকই কইছো, আসলে হ্যাগো শরীরে তো এই সব বেশি চুলকায়, আমার মনে হয় এই সোত্রা পাতা ডইলে দিলেই হ্যাগো এই চুলকানি কমে যাবে। হ্যাগো যে এই যে বোরকা, হিজাব আর মেকআপের বিরুদ্ধে যে চুলকানি, আমার মনে হয় সোত্রা পাতা ডইলে দিলেই এই চুলকানিটা কমবে। হ্যাঁ, কি মুসলমানের ঘরের সন্তান না? 90% মুসলমানের দেশে হেরা যদি এই সমস্ত কথা বলে, এমনিতে তো মহিলার পর্দা করতে চায় না, বোরকা পরতে চায় না, তারপরে যারা স্বইচ্ছায় আল্লাহকে ভয় করে, ইসলাম ধর্ম অনুসরণ করে, যারা বোরকা হিজাব নেকাব পরে, এই আবার হ্যাগো বিরুদ্ধে হেরা আবার কত সুন্দর পদক্ষেপ নিতে চায় যে ডিউটি অবস্থা বোরকা হিজাব আর মেকআপ করা যাবে না। এটা কোন ধরনের কথা? আমার তো মনে হয় সোতার পাতা ডলিয়ে দেওয়া উচিত। তুমি ঠিকই কইছো। আমি তোমার লাগে এই যে সোতা পাতা ডলিয়া ওগুলোকে পাড়াই দিই পার্সেল করিয়া, আবার শরীরে সুন্দর মতো ডলিয়ে দেবে, এরপর ওই হিজাব মেকআপ আর বোরকার বিরুদ্ধে যে চুলকানি আছে চুলকানি কমে যাবে। তুমি ঠিকই কইছো। তো তবে।